এটা এটার অভিযোগ দেন না দেল তো না থানা এটা নাগরিক।
তাহলে আমরা
এই যে এই যে খুঁড়ি দিছিলাম, এই যে খুঁড়ি, এই যে এই যে বেঙ্গালে।
তিন ভাগের এক দুই ভাগ নিচে টাকা আর এক ভাগ বাদ আছে।
টাপি ট্রাক্টর দাম ট্রাক্টর দিয়ে ওই যে এনে পড়ছিল অনেক গাড়ি, এনে সব নিয়ে গেছে।
এই যে এই যে খুঁড়ি দিছিলাম, এই যে খুঁড়ি, এই যে এই যে বেঙ্গালে। রাত দুইটার সময় কেন বসে থাকতো?
পারভেজ, ওই যে ওইটা।
আমরা এই প্রজেক্টে প্রজেক্টটা আমরা আমাদের এখানে আমরা মাটি ভরাট করছি পাঁচ ছয় লক্ষ টাকার। রাতের অন্ধকারে ডাম ট্রাক টাফি ট্রাক্টর দিয়ে মাটি চুরি করে নেয় এবং এই অবৈধভাবে নদী ধলেশ্বরী নদী থেকে রাতে ডাম ট্রাক দিয়ে মাটি নেয় আমাদের এই প্রজেক্টের উপর দিয়ে।
এগুলো কে নেয়?
কে নেয় শুনছি, ড্রাইভারদের কাছে জিজ্ঞাসি, ইসমাইলের নাম বলছে, ইসমাইল ইসমাইলের নাম বলছে। পরে আমরা এখানে বেড়া দেই, বেড়া ভেঙে তারা মাটি নিয়ে গেছে।
আপনার ইয়া কিছু দুর্বৃত্তরা আছে, এখান থেকে মাটি আমরা মাটি ফেলাইছি, এখানে মাটি নিয়ে যেতেছে চুরি করে, এবং কি ভিতর থেকেও মাটি নিয়ে আসে নিয়ে আসে রাত্রে এখান দিয়ে গাড়ি গুড়ি চলে, রাত্রে লোকজনের ঘুম সমস্যা হয়। হ্যাঁ, এই এলাকার লোকজন আশেপাশে বাড়ি আছে যারা, তারা ঘুমাইতে পারে না, এখান থেকে মাটি নিয়ে যায়। এখানে বেড়া দেওয়া হয়েছিল, বেড়া ভেঙে ফেলাইছে। হ্যাঁ, দিলীপ গং, মোস্তফা, ইসমাইল, দোলন, এরা এগুলো বেড়া ভেঙ্গা মাটি কাইটা নিয়ে গেছে।